হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আর একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনি বাড়িতেই, আপনার বাড়িতে যদি ওয়াটার ট্যাঙ্ক থাকে তাহলে ওই অ্যালার্ম আপনি বাড়িতেই করতে পারেন মাত্র 50 টাকায়। একটা বার্জার কিনতে হবে, এই বাজারটা 25 টাকায় পেয়ে যাবেন। একটা 9 ভোল্ট ব্যাটারি 16 টাকায় পেয়ে যাবেন। আর একটা সুইচ লাগবে মাত্র 5 টাকা। আর একটা 9 ভোল্ট ব্যাটারি কানেক্টর, এটাও আপনি মার্কেটে 5 টাকায় পেয়ে যাবেন। আর একটা সাদা ডাব্বা লাগবে, বাস। দেখতে থাকুন পুরো ভিডিওটা। সিম্পলি আপনি কিছু করতে হবে না। একটা বার্জার, 9 ভোল্ট ব্যাটারি, একটা কানেক্টারটা লাগিয়ে দিলাম, 9 ভোল্ট বার্জার, একটা সুইচ। আর একটা মার্কেট থেকে টেপ নেবেন, এটার খুব দাম কম আছে, 10 টাকা বা 15 টাকাতে পেয়ে নেবেন ডুয়েল টেপ। দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমি একটা সিম্পল কার্টুনে বানাচ্ছি, আপনি বানাতে পারেন আপনার ইচ্ছা মতো। এটা বার্জার, Water Alarm. আপনার যে ট্যাঙ্কি ফুল হয়ে যায় না, আপনি বুঝতে পারছেন না জল পড়েই যাচ্ছে এক সাইড দিয়ে, আপনি বুঝতে পারছেন না জল পড়ছে, ফুল হয়ে গেছে, কিন্তু এতে বুঝতে পারবেন। খুব কম টাকাতে আপনি নিজের বাড়িতে করতে পারেন, আপনি সিম্পলি কিছু করতে হবে না।
মানে তার ছোট হয়ে যাবে, তার জন্যে আমি এক্সট্রা তার নিব। এটা অনেকেও প্রজেক্টও করতে পারে, এটা প্রজেক্টও হবে। অনেক অনেক কাউরির স্কুলে প্রজেক্ট লাগে, এটা একটা প্রজেক্ট করতে পারে। তারপরে একটু সোল্ডারিং করব। একটা বাজারে কানেকশন সুইচে যাবে, দেখুন এখানে সুইচ আছে, এই যে একটা সুইচে যাবে, বার্জারের কানেকশন একটা সুইচে যাবে, আর একটা যাবে ব্যাটারি। একটা বার্জার চলে গেল, আর একটা চলে যাবে ব্যাটারিটা, ওটাও সুইচে চলে যাবে। এতে নেগেটিভ পজিটিভের কোনো ব্যাপার নেই, আপনি যেটা মন সেটাতে লাগিয়ে দেন। একটা চলে গেল ব্যাটারিতে। টেপ মারতে হবে, আমি সিম্পলি দেখার জন্য করছি শুধু। আর এ দুটো চলে যাবে আপনার ডাব্বাতে, আর এ দুটো চলে যাবে ভেতরে। এখানে একটা চলে গেল। হালকা টেপ দিয়ে দিলে তারটা নড়াচড়া করবে না। একটা এখানে দিয়ে দিলাম।
আর একটা দিয়ে দেবো এখানে। হয়ে গেল কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চেক করার জন্য এতে জল দেব। ফাইনালি এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চেক করার জন্য এতে জল দেব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন ফাইনালি হয়ে গেছে। এটা সুইচ, আপনি সুইচ আছে, সুইচ বন্ধ করতে পারেন এখানে। এই যে দেখেন জল যতটা আপনার ফুল হবে, আপনি একটা আইডিয়া করে দিবেন, এত দূর দিবেন কি এত দূর, আপনি তার হিসাবে দিবেন কি এত দূর দিবেন, ঠিক আছে। আপনার লিটার হিসাবে একটা লিখে দিতে পারেন আপনি, ওই হিসাবে আপনি তারটা রাখলে কি আপনি বুঝতে পারবেন এতটা জল ফুল হয়ে গেছে। দেখুন সুইচ দাবা থাকলো, আপনি মোটর অন করে দিয়েছেন, অ্যালার্ম বাজতে লাগবে। এই যে দেখুন, তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আপনি খুব কম টাকায় এটা করতে পারেন Water Alarm. এখন।